তো আমি এখানে দেখো মেয়ের যে সমস্ত ড্রেসগুলো অন্নপ্রাশনের দিন পরেছিল, সে এই গাউনটা হচ্ছে আমার মেয়ের।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো অন্য জায়গায় ভিডিওটা করার জন্য বসেছি। মেয়ে রুমে ঘুমাচ্ছে, তো ওর সামনে যদি ভিডিও শ্যুট করি তাহলে ও উঠে যেতে পারে। তো বহু কষ্টে মেয়েকে ঘুম পাড়িয়েছি, তার জন্য হচ্ছে বাইরে এসে ভিডিওটা শ্যুট করছি। তো আমি এখানে দেখো মেয়ের যে সমস্ত ড্রেসগুলো অন্নপ্রাশনের দিন পরেছিল সেগুলো শেয়ার করার জন্য এখানে বসলাম। তার জন্য আমি মেয়ের সমস্ত কিছু ক্যামেরাবন্দি করে রাখতে চাই, তাই এই ড্রেসগুলো যদি আমি ক্যামেরাবন্দি করে রাখি তাহলে ও ভবিষ্যতে দেখতে পারবে। তার জন্য আমি করছি ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো। আর যাদের যাদের মেয়ে আছে তারা তো বুঝবে যে মেয়েদের ড্রেসগুলো কত কিউট হয়, তো তার জন্য আরও করে শেয়ার করা। আর তোমরা যারা চাইছো যে কী ড্রেস পরাবো না পরাবো, তোমরা এখান থেকে একটা আইডিয়াও পেয়ে যেতে পারো। তা আমি দেখো ড্রেসের সাথে সাথে আমার মেয়ে যে ফুলের জুয়েলারিগুলো পরেছিল সেগুলো শুকিয়ে গেছে, বাট সেগুলো নিয়েও বসেছি, কারণ অনেক দিন হয়ে গেছে, তারপর ভিডিওটা করতে বসেছি। একটা গাউন পরে ফটোশ্যুট করেছিল, গাউনটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করবো, যে গাউনটা পরেও ফটোশ্যুট করেছিল সেটা। আর আমি সমস্ত কিছু একবার করে ব্যাক ক্যামেরাতেও শেয়ার করে দিচ্ছি। তো এই গাউনটা হচ্ছে আমার মেয়ের, আর এই গাউনটা হচ্ছে আমার দিদি আমার মেয়েকে আমাদের ছোটো বাবুর অন্নপ্রাশনে গিফট করেছিল। তো তখন মামাম একবার পরেছিল, বাট তখন তো আরও ছোটো ছিল, সেরকমভাবে ফটোশ্যুট করা হয়নি। তো ভাবলাম যখন ওর ফটোশ্যুট হচ্ছে তখন এই গাউনটাই আরেকবার পরাই, কারণ বড় হলে আর হবে কি না জানি না পরের বছর। তো তার আগেই হচ্ছে আমাকে পরিয়ে দিলাম। তো ভীষণ কিউট গাউনটা। তো এটা হচ্ছে পরে আমার মাম্মাম ফটোশ্যুট করেছিল। তো তারপরে হচ্ছে মাম্মামের চুল নাড়া করা হয়, তখন মাম্মামকে আমি একটা, এটাও ঠিক একটা ফ্রকই আছে, কিন্তু ভীষণ সুন্দর ফ্রকটা। তো তো এই ফ্রকটা হচ্ছে মাম্মামের পিমনি, মেজো পিমনি মাম্মামকে এটা গিফট করেছিল। মানে তোমাদের দাদাভাইরা তো তিন বোন, তো আমার যে মেজো ননদ আছে সে হচ্ছে মাম্মামকে এটা গিফট করেছিল। যখন মাম্মামকে দেখে তখন মানে এটা দিয়ে মাম্মামের মুখ দেখেছিল আর কি।
সেই গাউনটা, এটাও একটা গাউন টাইপের, তার জন্য গাউন বলে দিচ্ছি, বাট এটা ফ্রক আর কি। তো এই ফ্রকটা হচ্ছে আমি মাম্মামকে পরাই চুল কাটানোর সময়, আর এটা কিন্তু আমি ধুয়েও দিই, যেহেতু চুল টুল লেগেছিলো তো এটা আমি কিন্তু ধুয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মাম্মাম পরে নাড়া মাথা করেছিল। ছোটো মেয়েদের মানে বাচ্চা মেয়েদের ড্রেসগুলো একটু বেশি সুন্দর। তো তারপরে হচ্ছে মাম্মামকে আমার ইচ্ছে ছিল মেয়েকে একটা ইয়েলো কালারের লেহেঙ্গা পরিয়ে ওকে স্নান করাবো, বাট আমি না সেই সময় বাজারে যেতে পারিনি, ভাবলাম অনলাইন থেকে কিনে নেবো, দোকানে সেরকম পাওয়াও যাচ্ছিলো না, আমি যা দেখেছিলাম কাছে করে সেরকম পাইনি। তো অনলাইনে আমি অর্ডার করি, বাট সেদিন এসে পৌঁছায় না। তো আমাকে হচ্ছে তখন একটু প্ল্যানিংটা চেঞ্জ করতে হয় যে ইয়েলোই পরাবো। তো ইয়েলো ড্রেস দেখে ওর কাছে ইয়েলো ড্রেস এর যেটা দেখালাম নানা মাথা করেছিল, আর এটা তো আমার মনে হয় নানা মাথা করেছিল ওটা ঠিক অতটা সুন্দর লাগতো না। এই এই যে ধরো ফুলের এই বেরিটা পরিয়েছিলাম, তার সাথে একটুখানি একটু স্টাইলিশ মতো হলেও হবে। তো তার জন্য আমি ওর একটা স্টাইলিশ এই ড্রেসটাই ছিল ইয়েলো কালারের, তো এটাই হচ্ছে মাম্মামকে পরালাম। এটা হচ্ছে মাম্মামের মামুনি, মানে হচ্ছে আমার বোন, বোনের একটা ফ্রেন্ড মামুনি, মানে ওর মামুনির ফ্রেন্ড ওকে এটা গিফট করেছে, পাঠিয়েছে ওকে এই ড্রেসটা। তো এটা আমি পরিয়েছিলাম। মাম্মামের এই হাতাগুলো একটুখানি মানে একটু ছোট করতে হবে, এমনিতে খুব সুন্দর। আর এর সাথে না একটা ব্যাগ আছে, ব্যাগটা যদিও ও ইউজ করেনি, তো আমি শেয়ার করে দিলাম। আর এই ড্রেসটা আমি ওকে আমার জন্মদিনের দিনে একবার পরিয়েছিলাম, আমার যেদিন জন্মদিনে কেক কাটিং হয় তখন। তো তারপর হচ্ছে ওর অন্নপ্রাশনে পরালাম। তো এই হচ্ছে এটা পরার পর মাম্মাম স্নান করে আসে, তখন মাম্মামকে একটা ডাংরি পরানো হয়। ওর বাবা ওর জন্য পয়লা বৈশাখের উপলক্ষে নিয়ে আসে, কিন্তু পয়লা বৈশাখের আগেই আমি ওকে পরিয়ে ফেলি। এত সুন্দর আর এত কিউট না ড্রেসটা, ভীষণই সুন্দর। তো এই যে এটা টপ, আর টপের উপরে এটা হচ্ছে ডাংরি মতো, এই যে এরকম যেরকম হয় ডাংরিগুলো, ভীষণ সুন্দর। তো এটা ছিল মাম্মামের, মাম্মাম স্নান করার পর এটা পরে ফটোশ্যুট করে। এরপর হচ্ছে মাম্মাম রেডি হয় মাম্মামের ভাত খাওয়ার জন্য। তখন মাম্মাম যে ড্রেসটা, আর মাম্মামের এই টাওয়েলটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো মাম্মাম স্নান করে যখন ওকে জড়িয়ে নিয়ে আসা হয়, তখন হচ্ছে এই টাওয়েলটা হচ্ছে মাম্মাম জড়িয়ে মাম্মামকে নিয়ে আসা হয়। আর এটা কিন্তু মাম্মামের দাদু ভাই মাম্মামকে দিয়েছেন, মানে দাদু ভাই দিদুনি মাম্মাইকে মাম্মামকে অন্নপ্রাশন উপলক্ষে মাম্মামের দাদু ভাই দিদুনি এটা হচ্ছে দিয়েছেন। আর যে লেহেঙ্গাটা পরে মাম্মাম ভাত খেয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে বেনারসি একটা লেহেঙ্গা। আমার মানে ভীষণ শখ ছিল যে আমার মেয়ে বেনারসি শাড়ি পরে ভাত খাবে। তো এটা হচ্ছে আমার বাবা, আমার বাবাই হচ্ছে স্বপ্নটা পূরণ করেছে। আর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন মনে হয় বাবার থেকে বেশি কেউ পূরণ করতে পারেন না। তো আমার জীবনে প্রত্যেকটা স্বপ্নই কিন্তু আমার বাবাই বেশি পূরণ করেছেন, আর তোমাদের দাদাভাইও করেছেন, কিন্তু বাবার দিকটা একটুখানি বেশি, কারণ বাবা একটু মেয়েদের কাছে অন্যরকম জায়গা। তো যাই হোক, আমাকে যে তা বললে যে তোমাদের দাদাভাই কোনো শখ পূরণ করে না তা কিন্তু নয়, আমার সব শখ উনি পূরণ করে দেন, আমার কিছু বলতে লাগে না। কিন্তু বাবা হচ্ছে একটা অন্যরকম জায়গা, যারা মেয়ে দেখছো তারা তো বুঝতে পারবে। তো এই সুন্দর এই লেহেঙ্গাটা পরে তার সাথে কিন্তু একটা কিউট ব্লাউজ আছে। তো আমরা যখন দেখতে যাই, আমরা হচ্ছে বহরমপুরে সুনিতা যখন মামামের বাইশ দিন বয়স তখন মামামের এই ড্রেসটা কেনা হয়। মানে আমরা বাইশ দিনের দিনে আমি যখন গঙ্গা স্নান করতে যাই তখনই আমাদের বড়বাবুর সরি আমাদের ছোটো বাবুর আর আমাদের মামামের ড্রেস কেনা হয়ে যায় অন্নপ্রাশন উপলক্ষে। তো তখন হচ্ছে এই ড্রেসগুলো কিনে আনি আমরা সুনিতা থেকে, বহরমপুরের সুনিতা থেকে আমরা ড্রেসগুলো কিনি। আর এই ড্রেসগুলো যখন কিনি তখন আমাকে দেখিয়েছিল যে একটা শাড়ির মতো, ছোটো বাচ্চা শাড়ির মতো এরকমই হাইটের একটা শাড়ি আমাকে দেখানো হয়। তো শাড়িটা দেখি, তো বলে যে এটা হচ্ছে মানে এটা পরানো যাবে। তা আমি ভাবি যে ছোট্ট বাচ্চাকে শাড়ি পরানো ভীষণই কষ্ট, মানে ওদেরকে ড্রেস পরানোই ভীষণ কষ্টকর। তো আমি একটু লেহেঙ্গা মতো চেয়েছিলাম। তো তারপর হচ্ছে আমাকে এটা দেখায় আর আমার ভীষণ পছন্দ হয়ে যায়। আর আমার কালারটা তো এমনিতেই ইচ্ছে ছিল যে আমি রেড কালারই নেব, তো আমি হচ্ছে রেড কালারই নিই আমার মাম্মামের জন্য। আর তার সাথে হচ্ছে ভীষণ কিউট একটা ব্লাউজ আছে বললাম। তো এই যে দেখো ব্লাউজটা কুচি মতো করা আছে সামনে হাতাতে, আর পিছনে গিট দেওয়া আছে, এরকম টাইপের গিট দেওয়া আছে, ভীষণ সুন্দর। তো মাম্মামের এটা পরে আমি পাশে তোমাদের সঙ্গে ফটো শেয়ার করে দেব। আর প্রত্যেকটাই আমি তো তোমাদের সঙ্গে মিউজিকের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছি ড্রেসের, তো এই ভিডিওটাও দেখে নাও। আর এই যে দেখো এটা হচ্ছে মাম্মামের ওই ছোট্ট ওই সুন্দর এই এটার সাথে আর কি ওড়না। এটা হচ্ছে মাম্মামের আসন, যেটা পরে মাম্মাম, যেটাতে বসে মাম্মাম ভাত খেয়েছিল। তো মাম্মামের হচ্ছে এটা আসন অন্নপ্রাশনের, সেটা হয় আর কি। তো এর মধ্যে আছে মাম্মামের ওড়না।
তো দেখো এই চূড়াটা, যেটা ওই বেনারসির সাথেই হচ্ছে আমার মা বাবারা হচ্ছে কেনেন মামামের জন্য। এগুলোকে কি যেন বলে, আমি ঠিক নামটা ভুলে গেলাম, ওই মাথায় হচ্ছে জড়িয়ে দিতে হয়। তো মাম্মামের ওটাই আর কি লাল কালারের। আর এই যে এটা হচ্ছে মাম্মামের ওড়না, যেটা মাম্মাম মাথায় নিয়েছিল। লাস্ট তোমাদের সঙ্গে আর একটা মাম্মামের ড্রেস, যেটা মাম্মাম পরেছিল অন্নপ্রাশনে। হচ্ছে এটা এরকমভাবে বাঁধে আর এরকমভাবে গাউনটা থাকে, আর তার সাথে এইরকম একটা সুন্দর হেয়ার বেল্ট। সর্বশেষ হচ্ছে মাম্মাম এই ড্রেসটা পরে। তো গাইস আমার ভিডিওটা শেষই হয় না, আমার মাম্মাম উঠে যায় আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারি না। তো ফিরে আসলাম, আর এগুলো আমি এগুলো রেখেছি, এখন গোছাতে আছে। তো যাই হোক, এটা তো দেখাচ্ছিলাম তোমাদেরকে, দিয়েই তোমার মাম্মাম উঠে গেল আর মাম্মাম কান্না করেছে, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই সুন্দর ফ্রকটা আমার মাম্মা অন্নপ্রাশনের দিনে পরেছিল, শেষ যে এইটা এরকমভাবে পরে মাম্মাম ফটোশ্যুট করেছিল। তো এটা যখন তাজা ছিল দেখতে খুব সুন্দর লাগছিল, এখন তো শুকিয়ে গেছে। তো এটা না আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, তো ভীষণই ভালো ছিল। এটা যখন আনলো একটু বড় হয়ে গেছিলো, তারপর দাদাটা ছোট করে দিলেন মাম্মামের মাথার মতো। চূড়া বলে না এগুলোকে, বলে কি যেন বলে, মুকুট না মুকুটই বলে। আর এটা ছিল মাম্মামের রজনীগন্ধার মালা, যেটা শুকিয়ে গেছে। আর তার সাথে দেখো এরকম দুটো হাতের বেরি ছিল, যেগুলো ফুলগুলো কিন্তু খুলে না এর মধ্যে পড়ে গেছে। তো এই ছিল মাম্মামের ড্রেস কালেকশন। আর আরেকটা তো দেখালাম মুকুট, এই যে এটা আমার ইচ্ছা আছে মাম্মামকে মাম্মামের দাদু হাতে পরাবো। আর একবার পরিয়েছিলাম মাম্মামকে যখন অন্নপ্রাশনে যখন আশীর্বাদ হয় তখন পরিয়েছিলাম। সব ফটোগুলো তো পাইনি এখনো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের জানিও। আর আমার মাম্মাম এখন ওগুলো হাত দেওয়ার জন্য ছটফট করছে, আমার সব তুলে রাখতে হবে, জানি না কখন তুলে রাখতে পারবো, যখন ও ঘুমাবে আবার তখনই আবার তুলে রাখতে পারবো। তো কেমন লাগলো আজকে আমার মাম্মামের অন্নপ্রাশনের ড্রেস কালেকশন তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো।